হ্যাঁ, পানি লাগবে, পানি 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 আর খাবার, খাবার নাই, খাবার নাই না। মাদ্রাসার হুজুরেরা খাবার নিয়ে আসছে, কেউ আসে নাই। আমরা আটজন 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 হুজুরেরা খাবার নিয়ে আসতেছে খুব কষ্ট করে। এই পানির ভিতরে অনেক কষ্ট, মানে সাথে সাথে খাবার নিতেছে। আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি নামিয়ে দিছি, হুজুর এখন খাবার দেবো। দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোনো রাজনৈতিক দল আসে নাই, কোনো আমলিগ আসে নাই, বিএনপি আসে নাই, জামাত ইসলাম আসে নাই, যাতে বাড়ি আসে নাই। আসতে কারা? হুজুরেরা। হুজুরদেরকে আল্লাহরা নেক দান করেন, এদেরকে বড় বড় মৌলানা বানিয়ে দেন। দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য, দুর্যোগ দুর্যোগ দুর্যোগের জন্য। আছে আছে বোতল আছে, বোতল আছে, বড় বোতল দেন, এ বড় বোতল, বড় বোতল দেন, বড় বোতল দেন, পানি দেন, পানি দেন, পানি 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 পানি। আমরা কিন্তু বোতল দেন, বোতল বোতল দেন, পানি বোতল দেন, পানি বোতল, পানি পানি পানি। হুজুরেরা দেখান অথাও পানি, রাস্তার উপর অথাও পানি। এখানে ওরা ডেকে মধ্যে খিচুড়ি রান্না করে নিয়ে আসছে বন্যার্ত লোকদের জন্য, ক্ষুধার্ত লোকদের জন্য। দেখান হুজুরদের দেন কিরকম কষ্ট, হুজুরা কি করতেছে, মানবতার সেবায় তারা এগিয়ে আসছে, অন্য কোনো কেউ আসে নাই, একমাত্র হুজুররা এই মানবতার সেবার জন্য এগিয়ে আসছে। এদেরকে এদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার আসলে ভাষা নাই।